ডুবে গেল, পুরা জাহাজে হাজার হাজার যাত্রী সবাই মরে গেল। এমন সময়ে একজন প্রেগনেন্ট গর্ভবতী মহিলা সাগরের পানির মধ্যে তার ব্যথা শুরু হয়েছে, ডেলিভারির পেইন শুরু হয়েছে। এই মহিলা ডেলিভারির পেইন শুরু হওয়ার পরে বেঁচে থাকবার মতো কোনো জিনিস নেই সাগরে। হঠাৎ করে তার চোখের সামনে দেখে এক টুকরা কাঠ ভেসে যায়। আমি এক মিনিটে বোঝাবার জন্য বলতে চাই, রব কি করতে পারেন, কতটুকু ক্ষমতা রাখেন। কাঠ ভেসে যাচ্ছে, কাঠ ধরে মহিলা ওখানে উঠলো, অথবা তার ডেলিভারি হলো, বাচ্চাকে ওখানে বসাইয়া দিল। আল্লাহ পাক আজরাইলকে বলছেন, আজরাইল যাও। আজরাইল বলছেন, পৃথিবীতে আমার বহুত কষ্ট হয়েছে কিছু কাজ করতে, আমার দরদ লেগেছে কিছু কাজ করতে। এর একটা হলো ওই দিন আল্লাহ বললেন যাও, ডেলিভারির পরে বাচ্চার শরীরে কোনো নাপাকি লেগে আছে, কান্না করতেছে। আল্লাহ বলছেন, আজরাইল এই মুহূর্তে তুমি এই মহিলার জান কবজ করো। আমার বড় ব্যথা লাগলো। আল্লাহর কাছে বলেছি, আল্লাহ এটা কেমন দয়া, কেমন মায়া, কেমন জিনিস। আল্লাহ বললেন, আমার আইন, আমার সিদ্ধ, আমার কথা, আমার ফয়সালা, আমার ইনসাফ আমি বুঝি। তোমাকে বলেছি জান কবজ করো, জান কবজ করে ফেললেন। এই বাচ্চাটাকে কাঠের উপরে বাঁচাইয়া রাখলেন। বাঁচানোর ব্যাখ্যা অনেক লম্বা, তিন চারটা। যেই সিংহ যেই বাঘ, যেই সিংহ যেই বাঘ মানুষকে দেখলে মেরে ফেলে। কোন কোন ইতিহাসে পাওয়া যায় কোন সিংহ কোন বাঘ তাকে দুধ পান করাইয়া বড় করেছে। আর সহিহ রেওয়ায়েতে পাওয়া যায় জিব্রাইল একটা আঙ্গুল থেকে দুধ আর একটা আঙ্গুল থেকে মধু পান করে এটাকে বড় করেছেন। এটা বড় হলো। এক পর্যায়ে একদিন আজরাইলকে আল্লাহ বলেন, আজরাইল যাও, দুনিয়ার জমিনে আমার নামে আরেকজন জান্নাত বানাইছে, তার নাম সাদ্দাদ। জান্নাত বানাইছে, সে জান্নাতে প্রবেশ করতে চায়। আজরাইল দৌড়ে আসলেন, এসে দেখলেন তার বানানো তৈরি গেটের কাছাকাছি পৌঁছে যায়। ইতিহাসের কথা, এক পা নিচে নামানো, এক পা উপরে নামবে, গোড়া থেকে নামবে। আজরাইল থামাইয়া দিলেন। থামানোর ঘটনা আপনারা জানেন, সেটা আমি বলবো না। আজরাইল থামাইয়া দিলেন, তাকে মেরে ফেলবেন। তাকাইয়া দেখেন সময় এখনো বাকি আছে, দুই চার মিনিট বাকি আছে।
শাদ্দাদ বলছে, আমি নাফরমানির কারণে আমাকে আল্লাহর জান্নাত থেকে বিতাড়িত করে দিয়েছেন, আমি তৈরি করেছি, আমাকে ঢুকতে দেন। আজরাইল বলেন, এই দিন আমার একটু কষ্ট লাগলো, আহারে আল্লাহ তাকে জান্নাত থেকে বের করে দিয়েছেন, কিন্তু নিজের তৈরি একটা বাড়ি বানালো, কষ্ট করে ঢুকতে পারলো না। আল্লাহ বুঝাতে চাইলেন আজরাইলকে, পরে বলেন, আজরাইল তোমার দুই দিন যেই ব্যক্তিকে নিয়ে কষ্ট হয়েছে সে একই ব্যক্তি। পানিতে যাকে বাঁচালাম সেও শাদ্দাদ, আর এখন যাকে মারবার জন্য পাঠালাম সেও শাদ্দাদ। আমি তোমাকে একটা জিনিস বোঝাতে চাই, পৃথিবীতে কখন কে কাকে ক্ষমতাধর মনে করে, পাওয়ারফুল মনে করে, আমি বোঝাতে চাই আমার উপরে কোনো পাওয়ার নাই, ক্ষমতা নাই। আমি যখন যাকে যে জিনিস দিয়ে ইচ্ছা আটকায় দিতে পারবো। দেখবেন শক্তিশালী মানুষ, ছয় ফুট লম্বা মানুষ, বডিটা অনেক শক্ত, একশো কেজি ওজনের মানুষ, তাকে বাঁকা করা যায় না, তার চেহারার দিকে তাকালে রক্তবর্ণ আছে না নাই? দেখবেন জমিনের মধ্যে উচটকে পড়ছে, তো আর দাঁড়াতে পারে না, আছে না নাই? রব বলে দিয়েছেন তোমার কোনো ক্ষমতা নাই এই পৃথিবীতে, তোমার কোনো ক্ষমতা নাই বান্দা। এই জন্য আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, ইন্নাল্লাহা কাউইয়্যুন আজিজ। আল্লাহ বললেন তিনি শক্তিধর পরাক্রমশালী। এই জন্য আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল যখন পয়গম্বর আরবির কাছে এই আয়াত নাজিল করে দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই আয়াত নাজিল হয়ে গেল। সকল সাহাবায়ে কেরামকে আমার নবী মসজিদে নিয়ে গেলেন, মিম্বরে বসলেন আর কথা বলতে লাগলেন। নবীজি বলতে লাগলেন, শোনো সাহাবীরা, আজ আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনের আয়াত নাজিল করে বলেছেন ইসলাম ধর্ম পরিপূর্ণ হয়ে গিয়েছে, ইসলাম ধর্ম পরিপূর্ণ হয়ে গিয়েছে, কোরআনের সকল বিধানকে পূর্ণাঙ্গ করে দিয়েছেন। এই আয়াত যখন নাজিল হয়ে গিয়েছে, পয়গম্বরে আরবি সাহাবায়ে কেরামের সামনে কথাগুলো বলতে লাগলেন, আজ থেকে ইসলাম ধর্ম পরিপূর্ণ, কোরআনকে পরিপূর্ণ। কথাগুলো শুনবার পরে সাহাবায়ে কেরাম দাঁড়ায় গেলেন। আনন্দের আতিশয্যে এক একজন সাহাবী আর একজনকে জড়াইয়া ধরলেন আর আনন্দে বলতে লাগলেন, ও সাহাবীরা, ও আমার ভাইরা, আমাদের জীবদ্দশায় আল্লাহ পাক কোরআনকে পূর্ণাঙ্গ করে দিয়েছেন, আমাদের জীবদ্দশায় আল্লাহ তাআলা ইসলাম ধর্মকে পরিপূর্ণ করে দিয়েছেন। আমাদের সামনে নবীজি হাজির, নবীজির উপস্থিতিতে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ইসলাম ধর্মকে পরিপূর্ণ করে দিয়েছেন, কোরআনকে পরিপূর্ণ করে দিয়েছেন। এর চাইতে বড় পাওয়ার আর কিছু নাই। আল্লাহ আরো আগে।